প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদসংখ্যা 164 জন। পদের নাম সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। বেতন স্কেল 11,300 থেকে 27,300। 2 নম্বর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদসংখ্যা 6 জন। দ্বিতীয় শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল 3 অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে 80, বাংলায় 50 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি। 3 নম্বর উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদসংখ্যা 115 জন। ব্যবসা শিক্ষায় যোগ্যতা ব্যবসায় শিক্ষায় স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার MS অফিসে কাজ করবার দক্ষ থাকতে হবে। 4 নম্বর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14 জন। যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল 3 অনুযায়ী ষাট লিপিতে ইংরেজিতে 70, বাংলায় 45 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি। 5 নম্বর ভান্ডার রক্ষক, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদসংখ্যা 5 জন। যোগ্যতা এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে MS অফিসে কাজ করবার দক্ষতা। পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেডিং অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন পার্বত্য জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। ওয়েবসাইট https। আবেদনের বয়স সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 20 আগস্ট 2025 সকাল 10 ঘটিকা। শেষ তারিখ ও সময় 10 সেপ্টেম্বর 2025 বিকাল 5 ঘটিকা। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।